Basantapur high school উচ্চ মাধ্যমিক রুবিনা খাতুন, সায়ন্তী হাইদ, শেখ মোহাম্মদ মিনাজুল হক, বসন্তপুর আহমদিয়া হাই মাদ্রাসা মাধ্যমিক ছাত্রছাত্রী সাকিনা খাতুন, মোসাম্মদ নাজরুল সুমাইয়া, শেখ মামুল গলিম। আপনারা যদি এসে থাকেন আপনারা মঞ্চে চলে আসুন, আমরা আপনাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা এখন আপনাদের সংবর্ধনা জ্ঞাপন করে নেব।
আমরা এখন প্রথমেই সম্মাননা জ্ঞাপন করব বসন্তপুর হাই স্কুল থেকে যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে বৃষ্টি দাস। তার প্রাপ্ত নম্বর হচ্ছে 595। পিতা প্রদীপ দাস। শেখ শাহজামালকে অনুরোধ করছি ওনাকে উত্তরীয় পরানোর জন্য। ওনার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, ভবিষ্যতে ও আরও ভালো রেজাল্ট করুক এই কামনা করি। ওকে অনুরোধ করছি আমাদেরকে দু এক কথা বলে সমৃদ্ধ করার জন্য।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আজকে পবিত্র ঈদ উপলক্ষে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। এখানের সমস্ত সাজানো গোছানো সত্যি প্রশংসার অনেক দাবি রাখে। আর আমাদের যে এই কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়ার যে ব্যবস্থাটা করা হয়েছে, এটা সত্যিই আমি খুবই সুন্দর ব্যবস্থা। আমি এই জন্য বসন্তপুর ইসলামিক সোসাইটির কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে পরিকল্পনা, এই উপহার দেয়া, এটা আমাদের সত্যি উৎসাহ জাগায়, আমাদের মনে জেদ এনে দেয়।
এরপরে আমরা রূপম দাস, প্রাপ্ত নম্বর 465, পিতা বিমল দাস কে সম্বর্ধনা জানাবে কাজী বেলাল সাহেব। রূপম দাসকে সম্মাননা জ্ঞাপন করবেন উত্তরীয় পরিয়ে, সোসাইটির ব্যাচ পরিধান করিয়ে সম্মাননা জ্ঞাপন করব পায়েল হাজরা, প্রাপ্ত নম্বর 456, পিতা হেমন্ত হাজরা। এরপর 2024 সালের বসন্তপুর হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে সম্মাননা জ্ঞাপন করব।
প্রথম স্থান অধিকার করেছে রুবিনা খাতুন, 444 প্রাপ্ত নম্বর 500-র মধ্যে, 500 টোটাল, তার প্রাপ্ত নম্বর 444, পিতা রবিয়েল হক মল্লিক। সম্মাননা জ্ঞাপন করবে সোসাইটির সদস্য শেখ মইনুর রহমান। এবং রুবিনা খাতুন আরও ভবিষ্যতে এগিয়ে যাক, নিজের অস্তিত্ব নিজের ছাপ সমাজে ফেলুক এই আশা রাখি এবং ইসলামিক সোসাইটি এবং বসন্তপুরের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা। আমার নাম রুবিনা খাতুন। আজ এই পবিত্র ঈদের দিনে বসন্তপুর ইসলামিক সোসাইটি যে সম্বর্ধনা আয়োজন করেছেন, আমি সেখানে আসতে পেরে সত্যিই খুব আনন্দিত এবং আমি খুব খুশি যে আমাদের গ্রামে এরকম একটি প্রোগ্রাম আয়োজিত হয়েছে। এবারে তার একটি অংশ হতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত। বসন্তপুর ইসলামিক সোসাইটিকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
সায়ন্তী হাইত, পিতা স্বপন হাইত, প্রাপ্ত নম্বর 421। উত্তরীয় ব্যাচ এবং সামান্য কিছু উপহার প্রদান করার জন্য। সায়ন্তী হাইত ভবিষ্যতে আরো আরো বড় হোক, আরো উন্নতি করুক, পরিবারের নাম, পাড়ার নাম, গ্রামের নাম, বিদ্যালয়ের নাম উজ্জ্বল করুক
নমস্কার জানাই এখানে উপস্থিত সকল ব্যক্তিকে। আজ এই ঈদ উপলক্ষে যে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে, এখানে আসতে পেরে আমি সত্যি খুবই আনন্দিত। আর সকলকে জানাই পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা। আর বসন্তপুর ইসলামিক সোসাইটিকে অনেক শুভেচ্ছা। আমাকে এই সম্বর্ধনাটি দেওয়ার জন্য ধন্যবাদ।
আশা রাখি। এরপর আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব আমার বসন্তপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক 2024 সালের যে তৃতীয় স্থান অধিকার করেছে শেখ মোহাম্মদ মিনহাজুল হক, তার প্রাপ্ত নম্বর 420, পিতা মোস্তাকিম হক। এনাকে সম্বর্ধনা জানানোর জন্য আমি সদস্য জাহাঙ্গীর মল্লিক সাহেবকে অনুরোধ করছি। উত্তরীয় ব্যাচ প্রদান করে এবং সঙ্গে ক্ষুদ্র উপহার প্রদান করে আমাদের সাধ্যমতো আমরা সম্বর্ধনা জানাচ্ছি শেখ মোহাম্মদ মিনহাজুল হক। সেই 2024 সালের মাদ্রাসা ফাইনালের পরীক্ষায় আহমদিয়া হাই মাদ্রাসা থেকে যে প্রথম স্থান অধিকার করেছে সকিনা খাতুন, 598 তার প্রাপ্ত নম্বর, পিতা শেখ ইব্রাহিম। একে সম্বর্ধনা জানানোর জন্য সোসাইটির সদস্য শেখ আজিজুলকে আমি অনুরোধ করছি।
এবং সাকিনা খাতুনের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি, ভবিষ্যতে আরও এগিয়ে যাক, সমাজের কাজে লাগুক, সমাজের উন্নতির কাজে লাগুক, পরিবারের কাজে লাগুক। ধন্যবাদ আমাদের সোসাইটির ডাকে সাড়া দেওয়ার জন্য, আজকে উপস্থিত হওয়ার জন্য, আজকে খুশির ঈদে আনন্দ আরো বৃদ্ধি করার জন্য। হাই মাদ্রাসার দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ নাজরুল সুমাইয়া, তা প্রাপ্ত নম্বর 487, পিতা নজরুল ইসলাম। একে সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য আমি সোসাইটির সদস্য শেখ কালাম আলীকে অনুরোধ করছি, আপনি সহযোগিতা করুন আমাদেরকে। মোসাম্মদ নাজরুল সুমাইয়া, প্রাপ্ত নম্বর 487, সোসাইটির উত্তরীয় ব্যাচ এবং সামান্য কিছু উপহার প্রদান করে আমাদের তরফ থেকে, আমাদের সাধ্যমতো সোসাইটির তরফ থেকে, গ্রামবাসীর তরফ থেকে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে মোসাম্মদ নাজরুল সুমাইয়া। নাজরুল সুমাইয়ার ভবিষ্যৎ যাতে আর উন্নত হয়, শ্রীবৃদ্ধি ঘটে, এই কামনা করি। এবং মোসাম্মদ নাজরুল সুমাইয়াকে অনুরোধ করছি দু এক কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। এখানে আমাকে উপহার দেওয়ার, উৎসাহ দেওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ নাজরুল সুমাইয়াকে। এরপর হাই মাদ্রাসা যে তৃতীয় স্থান অধিকার করেছে শেখ মামুল গলিব, শেখ মামুল গলিব, পিতা শেখ আইয়ুব আলী, তার প্রাপ্ত নম্বর 471। একে সম্বর্ধনা জানানোর জন্য সোসাইটির সদস্য নিজাম মল্লিককে অনুরোধ করছি, আপনি আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। সোসাইটির উত্তরীয় ব্যাচ এবং সামান্য কিছু উপহার প্রদান করে শেখ মামুল গলিব, পিতা শেখ আইয়ুব আলী এবং শেখ মামুল গলিব ভবিষ্যতে আরও এগিয়ে যাক, আরও ভালো রেজাল্ট করুক, এই আশা রাখি। শেখ মামুল গলিব, তাকে সম্বর্ধনা জানাচ্ছে নিজাম মল্লিক সোসাইটির তরফ থেকে। শেখ মামুল গলিবকেও এবং প্রত্যেককে যারা আজকে সোসাইটির আহ্বানে সাড়া দিয়ে আজকের এই মঞ্চকে আলোকিত করেছে, উজ্জ্বল নক্ষত্র হিসাবে আমাদের সামনে, আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং ঈদের শুভেচ্ছা জানাই। এবং ভবিষ্যতে তারা নিজেদের কল্যাণ এবং সমাজের কল্যাণ, গ্রামের কল্যাণ করবে এই আশা রেখে, এই আশা রাখি এবং সকলকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি।